আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার ভিডিওটা শুরু করছি হচ্ছে ছাদ থেকে। তো আমি ছাদে এসেছিলাম বেগুন নিতে, তো ভাবলাম যে আপনাদের সাথে বেগুনগুলি শেয়ার করি। দেখেন কীরকম ছোট ছোট গাছে কত বেগুন হয়েছে, প্রত্যেকটা গাছেই কিন্তু বেগুন আছে। এই যে দেখেন, ছাদে মরিচ গাছও আছে, আবার টমেটো গাছ, তারপর হচ্ছে এই যে ছোট ছোট মরিচ গাছ আছে, ওগুলি হচ্ছে পরবর্তীতে উঠিয়ে নিয়ে লাগানো হবে। সাদা বেগুন, কালো বেগুন দুইটাই আছে। আর হচ্ছে আপনারা কিছু মনে করবেন না, বাসার কাজ চলছে তাই ছাদটা খুবই নোংরা আর এলোমেলো হয়ে আছে। যখন কাজ শেষ হয়ে যাবে তখন সব পরিষ্কার হয়ে যাবে। এই যে ক্যাপসিকাম গাছও আছে, এখান থেকে 6-7টা ক্যাপসিকাম খাওয়াও হয়েছে, কিন্তু এখন এই যে গাছগুলি নষ্ট হয়ে গিয়েছে, সাথে ক্যাপসিকামগুলি কেমন হয়ে গিয়েছে। এই যে নিচে চলে এসেছি, রান্নার গোছ গাছ করে নিয়েছি, পাট শাক রান্না করব। এই যে বেগুন, আলু, মিষ্টি আলু, ডাঁটা দিয়ে শুটকি দিয়ে একটা তরকারি রান্না করব, সাথে পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে রসুন কেটে নিয়েছি, এটা দিয়ে চেপার ভর্তা করব। আর রান্না হবে এই যে শিং মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ঝোল। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি চেপার ভর্তাটা কিভাবে বানাই সেটাই। মিডিয়াম আছে, মিডিয়াম লো আছে হচ্ছে আমি এই যে রসুন আর পেঁয়াজটা একটু ভেজে নেব, আর মরিচটা একটু পরে দিব, কারণ মরিচ বেশি ভাজা হয়ে গেলে হচ্ছে এটার স্মেলটা নষ্ট হয়ে যায়, তখন আর ওই যে কাঁচামরিচের যে সুন্দর ফ্লেভার এটা আর আসে না, ঝালটাই পাওয়া যায়। তো চেপাও ভালোভাবে ধুয়ে রেখেছি, চেপাটাও এই যে ভেজে নেব। চেপাটা একটু বুঝে ভাজতে হবে যেন পুড়ে না যায়। আর পাশের চুলায় আমি কিন্তু আবার রান্না বসিয়ে দিয়েছি হচ্ছে শুটকির তরকারি। শুটকির তরকারি এই যে হচ্ছে এখানে। এখন চাপাটাও তুলে নিয়ে হচ্ছে যে মাছটা কষিয়ে নিচ্ছি। আর ওখানে চেপাটা হচ্ছে আমরা ছেঁচে ছেঁচে ভর্তা বানাবো, সাথে লবণ দিয়ে। এই যে হয়ে গিয়েছে ছেঁচা, এখন হচ্ছে আমি বাটিতে তুলে নেব। এই যে এটা দেখেই তো আমার জিহ্বায় জল চলে এসেছে। আর হচ্ছে এই যে আমার শুটকির তরকারি হয়ে গিয়েছে, আর কুমড়ার তরকারিটাও কিন্তু দেখতে বেশ হয়েছে, খেতেও কিন্তু টেস্ট ছিল। আর এই যে এটা হচ্ছে শাক।